আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি শেয়ার করব ইউনিক পদ্ধতিতে কাঁচামরিচ সংরক্ষণ রোজা এবং সারা বছরের জন্য। তো সামনে রমজান, এখন কাঁচামরিচের দাম অনেক কম। তো এভাবে যদি কাঁচামরিচ কিনে সংরক্ষণ করে রাখতে পারি, দাম বাড়ে গেলেও কোনো চিন্তা নেই। আমি আজকে ইউনিক পদ্ধতিতে কাঁচামরিচ সংরক্ষণ করে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। চলুন তাহলে দেখে নেই কিভাবে কাঁচামরিচগুলো সংরক্ষণ করতে হবে। এখানে আমি 1 কেজি পরিমাণে কাঁচামরিচ নিয়েছি। এগুলো প্রথমে আমি বেছে নিব। কাঁচামরিচের বোটাটা আলাদা করে নিব। কাঁচামরিচের বোটাটা আলাদা করে নিলে কাঁচামরিচটা অনেক দিন ভালো থাকে। তো প্রথমে আমি কাঁচামরিচের বোটাগুলা ছাড়িয়ে নিব একটা একটা করে, আর যেগুলো একটু নষ্ট টাইপের সেগুলো আলাদা করে নিব, আর ভালো যেগুলো সেগুলো আলাদা করে নিব। দুই স্টেপে আমি কাঁচামরিচগুলো বেছে নিব। এভাবে বাজার থেকে কাঁচামরিচ কিনে আনার পর খোসা ছাড়িয়ে যদি আমরা রেখে দেই, দেখা যাবে যে বাহিরেও অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই ভুটাটার কারণেই কিন্তু কাঁচামরিচটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো রেগুলার খাওয়ার জন্য যখন বাজার থেকে কাঁচামরিচ কিনে নিয়ে আসবে, তখন কিন্তু আমরা এভাবে খোসা ছাড়িয়ে বাহিরে রেখেও অনেক দিন খেতে পারবো। তো আমি আজকে সে কথা নয়, আজকে আমি দেখিয়ে দিব রোজা এবং সারা বছরের জন্য কিভাবে ডিপ ফ্রিজ করে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখতে পারবেন এবং খুব অনায়াসে খেতে পারবেন। সেই সকল টিপসই আমি আজকে শেয়ার করব। প্রথমে আমি কাঁচামরিচগুলো বোটা ছাড়িয়ে নিচ্ছি। এখন যেহেতু শীতকাল, এখন কাঁচামরিচ এবং যে কোনো সবজির দাম অনেক কম। আর রমজান মাস চলে আসলেই কিন্তু কাঁচামরিচের দামটা অনেক বেড়ে যায়। আর রমজানের কিন্তু বেশি দিন বাকি নেই, এজন্য এভাবে প্রসেসিং করে যদি আমরা কাঁচামরিচগুলো সংরক্ষণ করে রাখি, তাহলে রমজান মাসে দাম বেড়ে গেলেও কোনো টেনশন থাকবে না, অনায়াসে বের করে বের করে খেতে পারবো। পাকুড়া বা বড়া, পেঁয়াজু সব কিছু, মুড়ি মাখানো সব কিছুর সাথে কিন্তু আমাদের কাঁচামরিচটা রমজান মাসে বেশি লাগে। এজন্য রমজান মাসে কাঁচামরিচের দামটা অনেক বেশি বেড়ে যায়। এই তো দেখেন, কথা বলতে বলতে কিন্তু কাঁচামরিচের সবগুলো খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি খুব ভালোভাবে ধুয়ে নেব পানিতে।
এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কেননা এগুলো আমরা সংরক্ষণের পর কিন্তু ধুতে পারবো না, জাস্ট বের করে শুধু রান্নায় ব্যবহার করব এতটুকুই। তো এজন্য খুব ভালোভাবে কাঁচামরিচগুলো আমাদের ধুয়ে নিতে হবে। তো এই তো আমি খুব ভালোভাবে কাঁচামরিচগুলো ধুয়ে নিচ্ছি, যাতে করে কাঁচামরিচের গায়ে কোনো রকম ময়লা ধুলাবালি কোনো কিছু না থাকে। আমি বেশ কয়েকবার এগুলো হাত দিয়ে কলসি কলসি কাঁচামরিচগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আপনারাও সেমভাবে কাঁচামরিচগুলো ধুয়ে নেবেন। এবার এখন আমি এগুলো পানি ঝরানোর জন্য এরকম জালের স্ট্রেনারে রেখে দিচ্ছি একটা বাটি নিচে দিয়ে, যাতে করে পানিটা ঝরে পড়ে যায়। এভাবে রেখে দিবেন একটু শূন্যের উপরে আর কি, জালের ইয়াগুলাতে, ট্রেগুলাতে। তো এগুলো আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো, 1 ঘন্টার জন্য, তাতে করে কিন্তু পানিটা ঝরে যাবে। তো এগুলো আপনারা আধা ঘন্টা বা 20 মিনিট 10 মিনিটের জন্য রেখে দিতে পারেন। তো দেখেন এই তো কাঁচামরিচগুলো কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, অথবা বাতাসে এগুলো আপনারা ছড়িয়ে রাখতে পারেন কিছুক্ষণ কোনো কাপড় বিছিয়ে বা কোনো ট্রেতে। তো এই তো দেখেন এগুলো কিন্তু প্রায় পানি নেই, হালকা একটু যদিও থাকে, এজন্য আমি একটা কাপড় নিয়ে এগুলো বা টিস্যু নিয়ে এগুলো খুব ভালোভাবে মুছে নিতে পারেন। তো সংরক্ষণের আগে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যাতে করে কাঁচামরিচের গায়ে বিন্দু পরিমাণ পানি না থাকে। তো কাঁচামরিচটা একদম শুষ্ক শুষ্ক থাকলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখেন এখানে আমি একটা নরম কাপড় নিয়ে খুব ভালোভাবে কাঁচামরিচগুলো মুছে নিচ্ছি। এই কাজটা আপনারা টিস্যু দিয়েও করতে পারেন অথবা নরম তয়াল দিয়েও করতে পারেন। তো এগুলো আমি ট্রে থেকে নামাইয়ে আরেকটা ট্রেতে রেখে খুব ভালোভাবে মুছে নেব, যাতে করে কাঁচামরিচের গায়ে কোনো রকম পানি না থাকে। তো দেখেন ভিউয়ার্স, এখানে আমি কিন্তু কাঁচামরিচগুলো একদমই কোনো পানি নেই, আবার মুছে নিয়েছি। এবার আমি একটা বক্স নিব, বক্সটাও খুব ভালোভাবে মুছে নেব। খেয়াল করতে হবে বক্সটা যেন ভেজা না থাকে। তো বক্সটা আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি, তবুও আবার আরেকবার মুছে নিচ্ছি। এখন আমি এই বক্সে একটা টিস্যু বিছিয়ে নেব। টিস্যুটা দেওয়ার কারণে কিন্তু কাঁচামরিচটা অনেক দিন ভালো থাকবে, যেটুকু পানি থাকবে টিস্যু খুব সহজেই শুষে নেবে। এখন এই বক্সে আমি যেটুকু পরিমাণ আর কি কাঁচামরিচ রাখবো সেতটুকু পরিমাণ কাঁচামরিচ এখানে আমি দিয়ে দিচ্ছি। তো এখন আমি বক্সের ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে আমি আরও কিছু কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। এটা কিন্তু রমজানের জন্য পাকোড়া অথবা বিভিন্ন ধরনের আইটেম তৈরি করার জন্য যে কুচি করা কাঁচামরিচটা লাগে সেজন্য কাঁচামরিচটা কুচি করে নিয়েছি। এটা কিন্তু খুব সহজেই বের করে আমরা পেঁয়াজুতে ব্যবহার করতে পারবো। এতে করে কিন্তু সময়টাও বেঁচে গেল। রমজানে কাজ করতে একদমই ভালো লাগে না, তো ইফতারের আগ দিয়ে কিন্তু কাজ করা অনেক বেশি হার্ড হয়ে যায়। তো এভাবে যদি রমজানের আগে আমরা কাঁচামরিচগুলো এভাবে অথবা পেঁয়াজগুলো এভাবে সংরক্ষণ করে রাখি তাহলে আমাদের কিন্তু কাজটা অনেক বেশি কমে গেল। এখন আমি একটা বক্স নিয়েছি ছোট সাইজের, ওয়ান টাইমের যে বক্সগুলো, এটাতে আমি টিস্যু বিছিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে কুচি করা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি।
আর এভাবে কাঁচামরিচটা সংরক্ষণ করলে কিন্তু আমরা পুরো রমজান মাস জুড়ে খেতে পারবো। তো দেখেন আমি এটা পুরোটাই বক্সে ভরে নিচ্ছি।
এখন আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। আপনারা চাইলে এগুলো নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু এভাবে এক মাস জুড়ে খেতে পারবেন, তবে ডিপ ফ্রিজে রেখে দিলে বছর জুড়ে সংরক্ষণ করা হবে। তো আমি ডিপ ফ্রিজে রেখে বের করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন বন্ধুরা, এটা আমি ডিপ ফ্রিজ থেকে 2 দিন পর বের করে নিলাম। দেখেন কত সুন্দর রয়েছে। এটা কিন্তু যখন তখন কেটে রান্না করে ফেলতে পারেন, বেশিক্ষণ বাহিরে রাখা যাবে না। যখন যেটুকু প্রয়োজন বের করে আবার ডিপ ফ্রিজে রেখে দেবেন, এতে করে এক বছর পর্যন্ত ভালো থাকবে। দেখেন কুচি করা কাঁচামরিচগুলো কিন্তু একদমই একটা একটার সাথে লেগে যায়নি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, একটি লাইক দিয়ে দিবেন ভিডিওর শেষ পর্যায়ে এসেও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।